হাই বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ জানোই তোমরা। তো আজকে আমরা আমাদের পাড়ায় পয়লা বৈশাখের জন্য এক জায়গায় মেলা বসে। তো আমার কাছেও নতুন এটা, আমিও প্রথম বছর গেলাম সেই মেলাতে। গিয়ে কি কি করলাম, কি খেলাম, কি মজা করলাম বা কি কি কিনলাম তোমরা দেখতে থাকো।
Audio Jungle.
আমরা দুজনে মেলায় এসেছি। কেমন লাগছে একটু দেখাও তোমাকে।
কাকে? সেটা তো তুমি বলবে আমাকে কেমন লাগছে।
এই যে
পাগল ছিলাম এগুলো ওঠার জন্য, আর উঠতামও আমি, কি লাফিয়ে লাফিয়ে পড়তাম।
ঘর সাজানোর জন্য জিনিস কেনা হচ্ছে এখন, দরদাম চলছে।
এগুলো চল্লিশ আমি নেবো। ভালো লাগছে এটা,
হুম, কিনে নাও।
নিচ্ছি।
প্রচণ্ড পরিমাণে ভিড় মেলায়, দেখতে বলেছি।
হ্যালো, একজনের মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি
পঞ্চাশ টাকা।
তুমি কি কিনলা মেলাতে? দেখো,
আপাতত আমি কয়েকটা এমনি কিনলাম ফুলের, বাড়িতে গিয়ে দেখাবো।
খেলতাম আমরা ছোটবেলায়। না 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 না, ও হবে না আমাদের, এ নিশানা লাগবে না আমাদের আর।
আমি আর দিদিরা বেরিয়েছিলাম। ইচ্ছা করছে দুটো জিনিস খেতে,
কি খাচ্ছ?
Blueberry juice.
ঘুগনি কেমন লাগলো? ভালো
খাসির চর্বি দিয়ে,
ভালো।
খাসির চর্বি দিয়ে।
মহারানী মেলায় গেছিলেন, তো মেলায় গিয়ে কি কি কিনলেন?
মেলাতে গিয়ে মেলাতে গিয়ে এটা কিনেছি ফুলের সুন্দর ছোট্ট, আরেকটা এটা, আরেকটা এটা কিনেছি, তিনটে কিনেছি। এটা খুব সুন্দর, মানে হঠাৎ করে কেউ যদি দেখে মনে হবে আসল, বাট প্লাস্টিকের, খুব সুন্দর জিনিসটা। এই তিনটে কিনেছি
কি জন্য কিনেছো এগুলো? ঘর সাজানোর জন্য?
নিশ্চয়ই। হ্যাঁ, আর এই দুটো খুব সুন্দর, এটা একটা আর সেম দুটো
ভালো লাগে।
দরজার সামনে দু সাইডে আটকাবো, মেন গেট ঢুকতে গিয়ে দু সাইডে আটকাবো।
আর সেরকম কিছু কিনি। আর
এইরকম দুটো ব্যাগ কিনেছি, এই দুটো কিনেছি, এই ব্যাগ আর একটা এই ব্যাগ, সবসময় ইউজের জন্য, একটা মানে মায়ের, একটা আমার। আর আরও একটা কিনেছিলাম, সেটা আর এক মাকে দিয়ে এসেছি। তো আপাতত দুটো আছে, কালকে আর এক মা আসবে, তো সে একটা নেবে, যেটা পড়ে থাকবে সেটা আমাকে নিতে হবে, কিছু করার নেই। আর খাবার মধ্যে নিয়ে এসেছি জিলিপি, ছোট ছোট জিলিপি, আর কি নিয়ে আসলাম, মালপোয়া, ছোট ছোট মালপোয়া এই
তো মেলায় গিয়ে কি কি খেলে?
মেলাতে গিয়ে বেশি কিছু খাইনি, অল্পই খেয়েছি।
নিয়ে এসেছি। হাসার কিছু হয়নি, আমি একা খাইনি কোনোটাই, ঠিক আছে? সবসময় এটা আমি খারাপ হই যে আমি একাই খাচ্ছি, আদৌ আমি একা খাই না, ঠিক আছে? আজকে খেয়েছি মেলাতে গিয়ে দশ টাকা করে ফুচকা খেয়েছি, আর তারপরেই খেলাম, কি খেলাম, সিরিয়াসলি কি খেলাম, দশ টাকা করে ফুচকা খেয়েছি। হ্যাঁ, খাসি মাংসের চর্বি দিয়ে ঘুগনি খেয়েছি, আর চাউমিন খেয়েছি, এগ চাউমিন, আর ব্লুবেরি জুস খেয়েছি, আর একটা আইসক্রিম খেয়েছি লাস্টে আসার পথে। এই কটাই খেয়েছি, আর বেশি কিছু খাইনি।
জায়গা আছে?
অল্পই জায়গা আছে, রাতে খিদা পাবে, কি করব? বর আর কিছু খাওয়ালো না, খেতে চেয়েছিলাম, কিচ্ছু খাওয়ালো না বর। এখন দিয়ে বর আত পেটা রাখছে, জানি না পরে কি হবে। টাটা।